আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, যারা আসলে ফাওমি মুরগি চাইতেছেন ভ্যাকসিন ব্রুডিং কমপ্লিট, আসলে নিজের খামারে তৈরি করা একদম খুব সুস্থ সফল। আসলে যেহেতু শীতের সময় কিন্তু এগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্দান্ত। আসলে ফাওমি মুরগির ব্যাপারে আসলে গল্প দেওয়ার কিছু নাই। তো আসলে শীত হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, ফাওমি মুরগি পালন করা যায়, কারণ এদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্দান্ত। তো এখানে মোরগ মুরগি দুটাই সিলেক্ট করা যায়। আপনারা যদি নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং কি যারা আসলে আইসা খামারে নিয়ে যাবেন তাদেরকে লোকেশনটা বলে দেই, ফরিদপুর জেলা, ভাঙ্গা থানা, হামিদ ইউনিয়ন, সিঙ্গারিয়া গ্রাম। তো যারা আসলে নিতে চাইতেছেন দুই পিস, পাঁচ পিস, দশ পিস আইসে নিয়ে যাবেন। আর যদি নিতে চান তাহলে বেশি হোম ডেলিভারি করা যাবে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। ভালো সুস্থ মানের বাচ্চা আছে এখানে, ব্যাপক বাচ্চা আছে। আবার টাইগার মুরগিরও বাচ্চা আছে, আপনাদেরকে একটু দেখাই। এখানে ফাউমি, তো ওই পাশেই টাইগার মুরগি। যারা প্যারেন্টস নিতে চান এখানে কিন্তু প্যারেন্টসও আছে, অরিজিনাল ডিম পাড়া মুরগির টাইগার, এটা টাইগারের প্যারেন্টস আছে। হুম, এটা টাইগারের প্যারেন্টস। তো আর এখানে আছে আপনার টাইগার মুরগি, এখানে প্রায় এক মাস বয়স বাচ্চা আছে, ব্যাপক বাচ্চা টাইগার মুরগির। চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা প্যারেন্টস হিসেবে তৈরি করবেন তাদের জন্য আসলে করা। দেখেন এখানে বাচ্চা আছে। তো যারা অরিজিনাল টাইগার মুরগি নিতে চান তারাও নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।